আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকা টঙ্গী গাজীপুর থেকে রফিক সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, আমরা অনেক সময় শুনি মানুষ মারা গেলে 40 দিন পর্যন্ত ওই মৃত ব্যক্তির রুহ বা আত্মা দুনিয়াতে আসেন এবং তার পরিবার পরিজনদের কাছে যান এবং বিভিন্ন রকমের সংবাদ দিয়ে থাকেন। এই কথাটি কতটুকু সত্য, বিষয়টি জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আমাদের সমাজে এটা প্রচলিত আছে যে মানুষ মারা যাওয়ার পর 40 দিন পর্যন্ত ওই মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে তার পরিবার পরিজনের কাছে আসেন এবং সংবাদ দিয়ে থাকেন। এ জাতীয় অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। আসলে এটি সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন একটি কথা। মানুষ মারা যাওয়ার পরে তার রূহ বা আত্মা আর দুনিয়াতে আসতে পারে না। যারা বলে যে মৃত ব্যক্তির রূহ বা আত্মা দুনিয়াতে আসে, তাদের এই কথাটি ঠিক নয়, সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন একটি রওয়ায়েত। এই বিষয়টিকে সুস্পষ্টভাবে আলোচনা করেছেন ফতোয়া কাসেমিয়া 2 নং খণ্ড 74 নং পৃষ্ঠায়। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।